আসসালামু আলাইকুম। আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
এখানে আমি সিদ্ধ চাল 2 কাপ নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4 থেকে 5 ঘন্টার জন্য। তারপরে এটাকে পানি ঝরিয়ে আমি ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পানিটার দিকে, পানিটা চালের সমপরিমাণ দিতে হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পানি। পানিটা দেখুন এই যে এতটুকুই থাকবে, মানে চাল সমান সমান যাতে পানিটা হয় সেদিকে খেয়াল রাখবেন। চালের ওপরে একদমই কিন্তু পানি ওঠা যাবে না। তো ফিরে আসছি ব্লেন্ডার করার পর। এই দেখুন একেবারে মিহি একটা পেস্ট করে নিয়েছি আমি। এর মধ্যে কিন্তু কোনো দানা দানা ভাব থাকা যাবে না, না হলে সিরিঞ্জ দিয়ে বের হবে না। তো এই যে দেখুন আমি একটা মোটা দেখে সিরিঞ্জ নিয়েছি, আর এই সিরিজের যে আসল যে একটা ফুটো থাকে সেটা আমি আগুন দিয়ে পুড়িয়ে বন্ধ করে আর তার পাশ দিয়ে অনেকগুলো ফুটো করে নিয়েছি। দেখতেই পারছেন আমি একটু আটা সিরিঞ্জে ভরে নিলাম। এখন পিঠাগুলো বানাতে চলে যাব। এখানে আমি কলা পাতা নিয়েছি আর এতে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর তেল মেখে নিয়েছি। আর সমস্ত পিঠাগুলো দেখুন এভাবে বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু বানানো একদমই সহজ, শুধুমাত্র একটু ঘোরালেই চারপাশটাই হয়ে যায়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে করে আমি সবকটা পিঠাই বানিয়ে নেব। এখন বানানো হয়ে গেলে পিঠাগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দেব। তার জন্য রাইস কুকারে আমি পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা যখন বলক চলে আসবে তখনই আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব 1 থেকে 1.5 মিনিটের জন্য। এই যে দেখুন 1.5 মিনিট পর ফিরে আসলাম, পিঠাগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি, আর এভাবে করেই আমি সবগুলো পিঠা এভাবেই সিদ্ধ করে নেব। তো দেখতেই পেলেন আমি কিভাবে সবগুলো পিঠা সিদ্ধ করে নিলাম। এখন এই কলা পাতা থেকে আমি সবগুলো পিঠা ছাড়িয়ে নেব। এই পিঠাগুলো বানাতে কিন্তু একদমই সহজ, আর রোদেরও প্রয়োজন হবে না। যদি রোদের কোনো ব্যবস্থা না থাকে এটাকে কিন্তু আপনারা ফ্যানের বাতাসেই শুকিয়ে নিতে পারেন। এতে করে হয়তো দুদিন টাইম লাগবে। আমি রোদ্রে শুকিয়ে নেব, তার জন্য পুরো পিঠাটা আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে রেখে আমি রোদ্রে শুকাতে দেব। এই পিঠাটা শুকাতে আমার একদিন টাইম লেগেছিল রোদ্রে। আপনারা যদি আপনাদের পর্যাপ্ত রোদ না থাকে বা রোদের কোনো ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসে এটা শুকিয়ে নিতে পারেন। এতে করে হয়তো 2 দিন টাইম লাগবে।
তো এই যে দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এটা ভেজে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলটা যখন গরম হয়ে আসবে আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি এ পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে, একদম পারফেক্ট হয়েছে পিঠাগুলো। তো এভাবে করে আমার যতটা প্রয়োজন ততটা পিঠা আমি ভেজে নেব। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে রেখে এটাকে সংরক্ষণ করতে পারেন পুরো এক বছর, একদমই নষ্ট হবে না। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ভেজে নিয়েছি। আপনাদের যখন যেরকম প্রয়োজন হবে তখন সেরকম ভেজে নিতে পারেন। এই পিঠাগুলো বানানো একদমই সহজ, আপনারা বাসায় একদিন ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। পরবর্তীতে এরকম কোনো সহজ এবং নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।